যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন রিপাবলিকান প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনা ঘটেছে। এতে ডান কানে গুলিবিদ্ধ হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই হামলার ফলে ট্রাম্পের সমর্থন বৃদ্ধি পেতে পারে বলে বেশ কয়েকজন বিশ্লেষক জানিয়েছেন। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমনটাই জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজ্যগুলোতে বাইডেন ও ট্রাম্পের মধ্যে খুব কম পরিমাণ ব্যবধান দেখা গিয়েছে। তবে এ ঘটনা নভেম্বরের নির্বাচনে একটি পার্থক্য তৈরি করতে পারে। জরিপে দেখা গিয়েছে, গত মাসে বাইডেনের দুর্বল বিতর্কের পারফরমেন্সে ট্রাম্পও কিছুটা উচ্ছ্বাসিত, যদিও ভোটারদের মধ্যে ফলাফল তুলনামূলকভাবে কোনো পরিবর্তন হয়নি। বৃহস্পতিবার প্রকাশিত একটি জরিপে দেখা গিয়েছে, বাইডেন 50% জনপ্রিয়তা নিয়ে ট্রাম্পের চেয়ে এগিয়ে আছেন, যেখানে ট্রাম্পের জনপ্রিয়তা ছিল 48%। এদিকে ট্রাম্পের ওপর হামলার পর এখন আর কোনো হুমকি নেই বলে জানিয়েছেন পেনসিলভানিয়া রাজ্য পুলিশের শীর্ষ এক কর্মকর্তা। জানা গিয়েছে, পেনসিলভেনিয়ার বাটলারে ডোনাল্ড ট্রাম্প এক সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্য শুরুর 5 মিনিট পর গুলির শব্দ শোনা যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই সিক্রেট সার্ভিস সদস্যরা ট্রাম্পকে ঘিরে ফেলেন। এ সময় তার কানে ও মুখে একপাশে রক্ত দেখা যায়। মঞ্চ থেকে নামিয়ে গাড়িতে ওঠানোর সময় তাকে মুষ্টিবদ্ধ হাতে আকাশের দিকে তুলতে দেখা গিয়েছে। সিক্রেট সার্ভিস মুখপাত্র অ্যান্থনি গুগলিয়েমি বলেছেন, সাবেক প্রেসিডেন্ট নিরাপদ এবং ঘটনাটি সিক্রেট সার্ভিস তদন্ত করছে। ডোনাল্ড ট্রাম্পের প্রচার দল জানিয়েছেন, সাবেক প্রেসিডেন্ট এখন ভালো আছেন। রিপাবলিকানদের প্রতিক্রিয়া। রিপাবলিকান পার্টি বহু রাজনৈতিক এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। এর মধ্যে রয়েছে টেনেসির senator Marsha Blackburn, Kansas senator Roger Marshall, Guy Reschenthaler এবং টিম বার্শেট। সামাজিক মাধ্যম এক্সে তারা পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্পের জন্য প্রার্থনা। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য প্রার্থনা করছি, আশা করছি সবাই আমার সাথে যোগ দেবে। এক্সে লিখেছেন সাবেক স্পিকার কেভিন ম্যান্থনি। ঈশ্বর সাবেক প্রেসিডেন্ট ও তার পরিবারের মঙ্গল করুন, লিখেছেন কংগ্রেসম্যান অ্যান্ডি বিগস। দয়া করে ট্রাম্প, তার পরিবার ও সমাবেশ যোগ দেয়া সব দেশপ্রেমিকদের জন্য প্রার্থনা করুন, লিখেছেন নিউ ইয়র্ক থেকে নির্বাচিত হাউস রিপাবলিকান কনফারেন্সের চেয়ারম্যান এলিস স্টেফনিক।